Yellow card. প্রসেনদাকে কিন্তু yellow, red card, red card, প্রসেনদাকে কিন্তু রেড কার্ড দেখানো হলো। মন্টাইকেও রেড কার্ড। এ কি হলো, এ কি হলো? দুজনকেই কিন্তু রেড কার্ড দেখানো হলো। প্রসেনদাকেও রেড কার্ড, এদিকে মন্টাইকেও রেড কার্ড। কালুয়া, ও ভালো সেভ ফারুকদা, গুড সেভ ফারুকদা। কালুয়া কিন্তু ভালো শটটা রেখেছিল। হ্যাঁ দাদা, কেমন আছো? ভালো। আসার সময় ধরেছে আবার মামা। আর কি বলি,
আগামীকাল বিকাল 5টা
রয়েছে মন্টাই, রয়েছে ড্যানিয়েল, রয়েছে, হ্যাঁ, পলাশদা রয়েছে, মঞ্জু রয়েছে, ফ্র্যাঙ্ক রয়েছে। দাদা ভালো আছো তো?
এই খেলা
মন্টাই পলাশ এক টিমে রয়েছে কিন্তু ফ্র্যাঙ্ক, ফারুকদা, আজার। ড্যানিয়েল থেকে ফ্র্যাঙ্ক, আবারও ড্যানিয়েল, পলাশকে লক্ষ্য করে বল, গোল! পলাশ গোল করলো। এখানে কিন্তু প্রশংসা করতে হবে ফ্র্যাঙ্ক এবং ড্যানিয়েলের। বাবু সোনা, সেখান থেকে প্রসেনদাকে লক্ষ্য করে বল, প্রসেন, ওরে প্রসেনদা, গুড শট, ভালো শট, গোল পোস্টে লাগলো শটটি। ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্ক, ও ফ্র্যাঙ্ক, ভালো শট, বাবু সোনাদা, বাবু সোনাদা, গুড সেভ বাবু সোনাদা। মেসাক, ও ভালো শট, সরাসরি কিন্তু গোলরক্ষক ফারুকদার কাছে বল। প্রথম হাফের অতিরিক্ত সময় 2 মিনিট দেওয়া হলো। আর রিচার্ড কিন্তু ফাউল করলো এখানে, ফাউল করলো রিচার্ড। ইয়েলো কার্ড রিচার্ডকে। ও ভালো বল, ও ভালো সেভ পলাশ, ভালো শটটা রেখেছিল কিন্তু বাবু সোনাদা ভালো সেভ করলো কিন্তু।
মেসাক, মেসাক ভালো শট, ফারুক দা গোল করে দিল, সমতায় ফেরালো ফারুক দা। নবদা কিন্তু সমতায় ফেরালো। খেলার রেজাল্ট কিন্তু জানিয়ে রাখি 1-1।
আজানের জন্য গোলটা খেলা।
এই গোলের পেছনে কিন্তু মেসাকের কিন্তু ভালো হাত রয়েছে। মেসাক ভালো শটটা রেখেছিল কিন্তু, এবং শেষে কিন্তু ফিনিশটা কিন্তু করলো নবদা।
বসে রয়েছে মা, খেয়েছে একশো।
মনটাই থেকে আজার। খেলার রেজাল্ট কিন্তু 1-1 হয়ে গেল। কালুয়া প্রসেনদাকে লক্ষ্য করে, প্রসেনদা ভালো হেড, সরাসরি কিন্তু গোলরক্ষক ফারুকদার কাছে বল।
গলা স্পিড নেই, আমি
প্রসেন, মেসাক, কালুয়া, রিচার্ড, আবারও কালুয়া, কালুয়া থেকে মেসাক, ও মেসাক, দারুণ গোল, দারুণ গোল করলো মেসাক। ও হো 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 হো, স্কোর কত? স্কোর এখনো পর্যন্ত জানি রাখি 2-1। ও মঞ্জু ভালো শটটা রেখেছিল কিন্তু। মনটাই দেখা যাক গোল কি এখানে আসবে। ও বাবু সোনাদা ভালো সেভ। রিচার্ড ভালো ক্লিয়ার। কালুয়া, মনটাই পলাশের টিম কিন্তু পিছিয়ে রয়েছে। ফারুকদা, পলাশ, ড্যানিয়েল, ফ্র্যাঙ্ক, গোল হতে পারে এখানে। ও রিচার্ড ভালো ক্লিয়ার, ব্যাক ভলি মেরে কিন্তু বলটা ক্লিয়ার করলো।
টানা শট দে, টানা শট দে এটা। টেনে মার, টেনে মার। ঘোরে মার।
পলাশ থেকে মঞ্জু, ও হো হো, সুযোগ, কিন্তু গোল পোস্টে লেগে রিটার্ন চলে এলো বলটি। ইয়েলো কার্ড, প্রসেনদাকে কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো। রেড কার্ড, রেড কার্ড, প্রসেনদাকে কিন্তু রেড কার্ড দেখানো হলো। মন্টাইকেও রেড কার্ড। এ কি হলো, এ কি হলো? দুজনকেই কিন্তু রেড কার্ড দেখানো হলো। প্রসেনদাকেও রেড কার্ড, এদিকে মন্টাইকেও রেড কার্ড। দুটো টিমেরই কিন্তু একটা একটা প্লেয়ার কিন্তু রেড কার্ড।
ঠিক আছে, ঠিক আছে, খেলা চালু করো।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। দর্শকদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। খেলাটা স্টার্ট করুন। বল বয়, বল বয়, বলটা আনার ব্যবস্থা করো।
দুটো টিমেরই কিন্তু একটা একটা প্লেয়ার কিন্তু রেড কার্ড খেয়েছে। ফারুক দা, সিক্স সাইড মাঠে কিন্তু এখন ফাইভ সাইড খেলা হচ্ছে। দুটো টিমেরই কিন্তু একটা একটা প্লেয়ার রেড কার্ড। ফারুক দা, মঞ্জু, মেসাক থেকে কালুয়া, নব হোল্ড করছে কিন্তু বলটা, আবারও মেসাককে লক্ষ্য করে, মেসাক সেখান থেকে ড্যানিয়েল, এবারে কিন্তু মেসাক কিন্তু ড্যানিয়েলকে জড়িয়ে ধরে রেখেছিল, যে কারণে ড্যানিয়েল প্রচন্ড রেগে গেল। ফারুক দা, পলাশ দা সমতায় কি ফেরাতে পারবে? ও বাবু সোনাদা, গুড সেভ বাবু সোনাদা, গুড সেভ। ফারুক দা, সেখান থেকে পলাশ দা, ও ফারুক দা নিজেদের মধ্যে খেলছে কিন্তু, 1-2। মঞ্জু, ও মঞ্জু ভালো শট, পলাশ দা টাচটা যদি করতে পারতো তাহলে কিন্তু এখানে গোল আসতে পারতো।